আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজব এক এয়ার কুলার নিয়ে। এ ভদ্রলোক বাসার ভাই, উনি কিভাবে অদ্ভুত ভাবে বসে আছে। বাসার ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো ভাই, আলহামদুলিল্লাহ। বাইরে যে গরম, ওই গরমে অস্থিরে আমি একটু এয়ার কুলারের সামনে এসে বসছি, ওয়াটার এসির সামনে। আপনি এসে আমার ডিস্টার্বটা করলেন।
আরে ভাই ডিস্টার্ব করবো না, আপনি একা বাতাস খেলে হইবো, আমার কাস্টমাররা খাইবো না।
আরে ভাই, আমি তো একটু কাস্টমাররা খাবে, এই জন্য তো আজকে একটা ডিজনি কোম্পানি থেকে একটা আজব ওয়াটার এসি নিয়ে আসছি। এসি লাগবে না, এসি লাগবে না, বরফ লাগবে না, বরফ ছাড়া আজকে ইউরোপের মাল এশিয়াতে আসছে।
ওয়াটার এসি, এসি লাগবে না, বরফও লাগবে না। আচ্ছা আচ্ছা, মানে ইউরোপের মাল এসে নিয়ে আসছেন, ডিজনি ইটালি।
ডিজনি ইটালি কোম্পানি, পঞ্চান্ন লিটার সর্বোচ্চ বিগ সাইজ, পঞ্চান্ন লিটার।
বিয়ার্সটা দেখে দিই, পঞ্চান্ন লিটার বিগ সাইজ এবং ম্যাঙ্গো।
হ্যাঁ, এবং হানি কম্পো সিস্টেম প্লাস এটার মধ্যে থ্রি হানি কম্পো।
আচ্ছা আচ্ছা
আমি একটু দেখিয়ে দিই আপনাকে, এই যে দেখেন থ্রি হানি কম্পো তিনটা।
আচ্ছা আচ্ছা, এটার মধ্যে আপনার হানিকম থাকবে তিনটা। একটা বিয়ার্সটা দেখুন, খুব ভালো করে জানেন।
আর হানি কম্পোর কাজগুলি কি আপনি এটা বুঝেন, এগুলোর মধ্যে যখন আপনি কোল্ডে পানিটা উপরে উঠবে, তখন আপনি এই হানি কম্পোগুলো যত ভিজবে তখন আপনি শীতল ঠান্ডা বাতাস বের হবে, আপনার কোনো রকম বরফ প্রয়োজন নেই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনার গরম বাতাসটা টেনে নিয়ে যাবে।
হ্যাঁ, গরম বাতাস আপনি ঠান্ডা বাতাস দিবে আপনার শরীরে।
ও রে
এবং এটা হচ্ছে আপনার সর্বোচ্চ বড় পঞ্চান্ন লিটার, পঞ্চান্ন লিটার।
পঞ্চান্ন লিটার সবচেয়ে বিগ সাইজ। ভাই আমি তো আমার হাত কাঁপতেছে ক্যামেরার সামনে, এত বাতাস।
এবং এটার মধ্যে আপনার সুইমিং, এই যে ভাই, এই যে দেখেন, আজকে নদীর থেকে পানি আসবে এয়ার কুলারে, ডাইরেক্ট লাইন না, ডাইরেক্ট নদীর সাথে কানেক্ট।
কি বল ভাই, ডাইরেক্ট নদীর লগে। ভিউয়ার্সরা দেখুন, বাসার ভাই বলতেছে নদীর থেকে নাকি পানি চলে আসবে।
আপনি দেখবেন, হ্যাঁ আজকে কোনো বরফ লাগবে না, আজকে পানি দিয়ে ডাইরেক্ট আসবে। ওই যে দেখেন পুরা পানি এখানে দেখা যায়, হ্যাঁ আসতেছে ডাইরেক্ট।
ও রে, এই তো দেখেন ভিউয়ার্সরা, হ্যাঁ পানি দেখা যায়। এত সুন্দর, এত স্মার্ট, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা যদি এয়ার কুলার আপনার বাসায় থাকে, সবাই আপনার রুচির প্রশংসা করতে হবেই।
হ্যাঁ
এত স্মার্ট একটা এয়ার কুলার, আর এটা মধ্যে শীতল যে স্বস্তি, যে বাতাসটা আপনারা অবশ্যই এই বাতাসটা এটার মধ্যে পাবেন।
হ্যাঁ, শীতল বাতাস
আচ্ছা আচ্ছা, সুইম হবে।
এবং এটার মধ্যে সুইং হবে দেখেন, এই দেখেন ওদিক সেদিক সুইং হচ্ছে, দেখেন
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স আপনারা বুঝতেছেন না,
উপরে নিচে সামনে পিছনে সুইং হচ্ছে।
হ্যাঁ এগুলো কিন্তু ভিতরে সুইং হচ্ছে, আপনারা দেখুন।
ডাইনে বামে লোক থাকলে আপনি আরামে বাতাস পাবেন, এক রুম থেকে আরেক রুমে যাইতে পারবেন।
জি জি জি, আমি দেখিয়ে দিচ্ছি আপনার খুবই হাই কোয়ালিটির একটা এই প্রিমিয়াম। আমার কথা বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা কিন্তু বাতাসের ফ্লোর কারণে কথাটা বেজে আসতেছে, আপনারা বেজে আসতে পারে। খুবই হাই কোয়ালিটির আর প্রিমিয়াম সিস্টেম একটা এয়ার কুলার আজকে আপনারা আহ নিতে পারবেন, খুবই অফার প্রাইসে দিব আমরা আজকে রমজান উপলক্ষে, সামনে ঈদ।
আর ডিজনি কোম্পানি ঈদ উপলক্ষে আজকে বিশাল ধামাকা ডিসকাউন্টে দেবে।
আচ্ছা ভাই, এটা এটা ফিচার্স গুলো একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, পিছনে বলছে এটা সব, এটা হচ্ছে আপনি টাচে চালাতে পারবেন, প্লাস রিমোট দিয়েও চালাতে পারবেন।
জি জি ভাই, দেখি টেম্পারেচারও কন্ট্রোল করতেছে।
হ্যাঁ, টেম্পারেচার কন্ট্রোল করতেছে, এটা বত্রিশ টেম্পারেচার আছে এখন।
ভাই একটু আগে দেখলাম তেত্রিশ, এখন বত্রিশে চলে আসছে,
হ্যাঁ, এখন আস্তে আস্তে যখন যখন যে টেম্পারেচার হবে ওই টেম্পারেচার থাকবে, যখন হ্যাঁ যখন ঠান্ডা করবে টেম্পারেচার কমতে থাকবে।
মানে রুমকে ঠান্ডা করে নিয়ে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
অতএব আপনি এটার মধ্যে টেনশনের কারণে আপনি সুইমিং দিয়ে দিবেন, ডাইনে পাবে বাতাস পাবেন, উপরে নিচে বাতাস পাবেন। প্লাস এটা পানি দিয়ে দিবেন পঞ্চান্ন লিটার, এই যে এখান দিয়ে পানি দিয়ে দিবেন, এই যে একদিন দেন না, প্রতিদিন লাগবে না, একদিন পানি দিবেন, এক সপ্তাহ টেনশন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি কোনখান দিয়ে দিবে ভাইয়া? ভাই প্রতিদিন পানি দিতে পারবো? এটা কয় লিটার?
এটা হলো পঞ্চান্ন লিটার পানি, হ্যাঁ এক সপ্তাহ চলে যাবে।
পঞ্চান্ন লিটার, এক সপ্তাহ চলে যাবে।
হ্যাঁ, এবং পানি চলে গেলেও আপনার এটা ব্লোয়ার না, এটা ফ্যান ডাইরেক্ট ফ্যান চলবে, আপনার কোনো রকম রিস্ক নেই, ভয় নেই।
জি জি আচ্ছা ভাই, দোনোটা কি সেম নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চল্লিশ লিটার, আমাদের ডিজিটাল কোম্পানি আছে, এটা চল্লিশ লিটার ডিজিটাল আপডেট, খুব লুকগুলো সুন্দর, খুবই সুন্দর।
বিয়সরা এটা হলো চল্লিশ লিটার, লুক খুবই সুন্দর আর প্রিমিয়াম
এবং এটার মধ্যে আপনি সেম ফাংশনের কাজ, সেম ক্যাটাগরি, যারা একটু ছোট চাচ্ছেন তারা ছোট নিতে পারবে।
সেম। বিয়সরা দেখুন একবারে। জি জি জি, যারা ছোট যাচ্ছেন তারা একটু ছোট নিতে পারবেন।
হাইট হচ্ছে তিন ফিট, এটা হচ্ছে হাইট হচ্ছে সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিট আর তিন ফিট।
এবং যা যেটা প্রয়োজন আপনি নিতে পারবেন।
আচ্ছা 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 বিয়ার্স, এগুলো কিন্তু মুভিং করে, দেখেন চাকা সিস্টেম।
আজকে বিশাল ডিসকাউন্টে ডিজি কোম্পানি দেওয়া হবে, এবং এক রুম থেকে এক রুমে নিতে পারবেন।
ও রে ভাই, আপনার তাহলে এক রুমে বাতাস খাওয়া হলো, রুমটা ঠান্ডা হলো, আরেক রুমে নিয়ে গেল।
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, আপনি বর্তমানে যে এসিগুলি ওগুলোতে অনেক বিল আসে এবং ওগুলার স্ক্রিনে প্রবলেম করে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা যে এয়ার কুলার গুলো নিয়ে আসছি, এটা এসি লাগবে না, এবং আপনি এটা গরিবের জন্য এসি এটা, কারণ এসির বহুত দাম, এত টাকা দিয়ে গরিব মানুষ আমরা কিনতে পারবো, সবাই কিনতে পারে না।
বেশি লাগবে না। আচ্ছা, না না না,
যাদের সামর্থ্য কম আছে রংমাইন, তাদেরকে বলবো এসি না কিনে একটা ওয়াটার এসি কিনেন, কারণ এটা হচ্ছে গরমের বন্ধু।
আচ্ছা আচ্ছা
অল্প টাকা ডিজনি কোম্পানির বিশাল ঈদ উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটা থাকলে আপনার কোনো রকম স্ক্রিনে প্রবলেম হবে না, বিদ্যুৎ বিল একেবারে কম, একশো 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 পঞ্চাশ ওয়াট, একশো পঞ্চাশ ওয়াটে কয় টাকা বিল আসবে?
একবারে কম, একশো পঞ্চাশ ওয়াট। তাহলে ভাই দুশো টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা বেশি, এক টাকাও বেশি আসবে না।
আরো কম, হ্যাঁ আরো কম আসবে, নাই বলতে চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভাইয়া এটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
এবং এটা হচ্ছে প্রত্যেকটি পণ্যের কোম্পানি থেকে এক বছর পাঁচ রিপ্লেসমেন্ট, পাঁচ বছর সার্ভিস গ্যারান্টি
মানে এক বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
রিপ্লেসমেন্ট পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন পাঁচ বছর।
আচ্ছা আচ্ছা
এটা পঞ্চান্ন লিটার, চল্লিশ লিটার রাখেন।
ভিউয়ার্স আবার বলে দিচ্ছি পঞ্চান্ন লিটার এবং চল্লিশ লিটার। তো দামটা কেমন হবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের শোরুম প্রাইস, রেগুলার প্রাইস আমরা সেল করতেছি বাইশ থেকে পঁচিশ হাজার টাকা। আমরা ডিজি কোম্পানি থেকে ডিসকাউন্ট দিই উপলক্ষে শুধুমাত্র বিশ জন কাস্টমার পাবে, হ্যাঁ বিশ জন কাস্টমার পাবে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, জি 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 জি, মাত্র উনিশ হাজার টাকায় প্রিমিয়াম কোয়ালিটির এত বড় একটা এয়ার কুলার, এটা পঞ্চান্ন লিটার। আর ছোটটার দাম কত?
পঞ্চান্ন লিটার। আর এটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে একুশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি এই ঈদ উপলক্ষে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা করে ডিজিটাল রিমোট সিস্টেম air কুলারটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা লিটারটা কত আবার বলেন তো?
এটা হলো পঞ্চান্ন লিটার উনিশ হাজার টাকা ডিসকাউন্টে, এটা হচ্ছে চল্লিশ লিটার সতেরো হাজার পাঁচশো টাকা, চল্লিশ লিটার,
সতেরো হাজার পাঁচশো টাকা। চল্লিশ লিটার সতেরো হাজার পাঁচশো এবং আপনার পঞ্চান্ন লিটার সবচেয়ে বড় সাইজ, এটার প্রাইস পড়বে আপনার উনিশ হাজার টাকা।
জি উনিশ হাজার টাকা। আর এটা পঞ্চাশ জন কাস্টমার নেওয়ার পরে প্রোডাক্টগুলি যেটা যে দাম আছে ওই দামে নিতে পারে।
ভিউয়ার্সরা আপনারা ওইটা মেনে যাবেন। ভিউয়ার্সরা আমি আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি, Sharmin electronics, Dhaka New Market City Complex, ground floor, আটষট্টি উনসত্তর নং দোকান। আপনারা যারা শপে এসে নিতে চান শপে এসেও নিতে পারবেন। সো আমরা আরো আরো অনেক প্রোডাক্ট নিয়ে কথা বলবো, গরম যেহেতু এসেছে আমরা আরো অনেক নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসবো আপনাদের সামনে। সো ভিউয়ার্সরা যারা যারা নিতে যাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
আর একটা কথা বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলি শেষ করার আগে একটা বলি, প্রত্যেকটি প্রোডাক্ট আপনি ঢাকা এবং ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন।
জি জি জি, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
এবং কুরিয়ার মাধ্যমে যারা নিতে চাচ্ছেন ঢাকার বাইরে, আপনি মিনিমাম এক থেকে দুই হাজার টাকা বিকাশে পেমেন্ট করবেন, আপনি মূল টাকার থেকে মাইনাস হয়ে যাবে, আর বাকি টাকা প্রোডাক্ট পাওয়ার পর পেমেন্ট করবেন।
জি জি, এবং কি ডেলিভারি চার্জ কি?
ডেলিভারি চার্জ কোম্পানি সম্পূর্ণ ফ্রি।
ভিউয়ার্স।
স্যার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক্ষুনি অর্ডার করে ফেলুন।
আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, আজকে পর্যন্ত ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, মাত্র উনিশ হাজার টাকা এবং সতেরো হাজার পাঁচশো টাকা এই প্রিমিয়াম কোয়ালিটির এই এয়ার কুলারগুলো পেয়ে যাচ্ছেন। গরম যেহেতু আসছে সামনে, আরও দাম অনেক বাড়বে, আমরা একবারে হোলসেল প্রাইসে আপনাকে দিচ্ছি। সো আজকে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম।